হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি দুইটি টুকটুকে লাল অ্যাপাচি আরটিআর, একদম ফুলি ফ্রেশ অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। একটি হচ্ছে চব্বিশের মডেল, চব্বিশের ফেব্রুয়ারিতে কিনা, আরেকটি হচ্ছে বাইশের মডেল, বাইশের লাস্টের দিকে কিনা। দুটি বাইক ফ্রেশ অবস্থায় আছে। তো প্রথমে যদি এই বাইকটা দেখাই, এই বাইকটি চলছে ষোলো হাজার কিলোমিটার, মাত্র ষোলো হাজার কিলোমিটার চলা, সাত মাস বয়স বাইকটির। এই বাইকটি একদম ফুলি ফ্রেশ অবস্থায় আছে, আপনারা অফিসিয়াল সার্ভিস সহকারে পেয়ে যাবেন। দুইটা চাবি, অফিসিয়াল সার্ভিস সব কিছু পেয়ে যাবেন। বাইকটিতে বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ নেই। দেখতে পাচ্ছেন হেডলাইট কন্ডিশন, সামনের টায়ার, সামনে টায়ারের এখনও রেড রেড কালার দাগটা এখন আছেই, এখনও ওঠে নাই, এবং কি ফুললি ফ্রেশ অবস্থায় আছে, অফিসিয়াল সার্ভিস সহকারে পাবেন। এই বাইকটি একদম নিউ অবস্থায় আছে। তো যারা অ্যাপাচি আরটিআর বাইক খুঁজতেছেন একদম ফ্রেশ কন্ডিশন, তারা বাইকটি নিতে পারেন। তার এটিও Apache R T R one sixty C C, এটি হচ্ছে বাইশের মডেল, বাইশের লাস্টে কিনা। এই বাইকটি চলছে ছাব্বিশ হাজার কিলোমিটার। এই বাইকটি মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার চলছে। এই বাইকটিও ফ্রেশ আছে, আউটলুক, কন্ডিশন, ইঞ্জিন সব কিছু ওকে আছে। এই বাইকটিও ফুল ফ্রেশ। তো এই বাইকটি পেয়ে যাবেন খুবই কম প্রাইজের মধ্যে। দাম দুটোটাই আলোচনা সাপেক্ষে রাখছি, আপনারা আসবেন, দেখবেন, পরে দামাদামি করে নিতে পারবেন। তো এই বাইকটিতে হালকা একটু স্পট আছে সামনে হেডলাইটে, এটা আপনাদের দেখাই দিলাম। তাছাড়া আর মোটামুটি খুবই ফ্রেশ আছে, আর কোনো সমস্যা নেই বাইকটিতে। তো যারা অ্যাপাচি আরটিআর বাইক খুঁজতেছেন তারা আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। তো যারা পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের এখানে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।